এক ছিল এক নেকড়ে। সে জঙ্গলের পাশে এক জলাভূমিতে বাস করত। সেখানে অনেক সারস আর পাখিরা খেলাধুলা করত। একদিন নেকড়ে মাংস খাচ্ছিল। হঠাৎ একটি হাড় তার গলায় আটকে গেল। সে ভীষণ কষ্ট পেতে লাগলো। নেকড়ে হাড় বের করতে পারছিল না। তার গলা ফুলে উঠল। সে হাঁপাতে হাঁপাতে শ্বাস নিল। সে জঙ্গলের প্রাণীদের কাছে গেল এবং হাত জোড় করে বলল, আমাকে বাঁচাও। কিন্তু কেউ এগিয়ে এলো না। হরিণ, খরগোশ, শিয়াল সবাই মুখ ফিরিয়ে নিল। তারা নেকড়ের অভদ্র ব্যবহার মনে রেখেছিল, তাই কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এসলো না। অবশেষে নেকড়ে জলাভূমির সারসের কাছে গেল। সে তার গলা চেপে ধরল ব্যথায়। সারস নেকড়েকে অবাক দৃষ্টিতে দেখল। নেকড়ে সারসকে অনুরোধ করল। সে বলল, আমার গলা থেকে হাড়টা বের করো। সারস সাবধানে উত্তর দিল। সে বলল, তুমি প্রতিশ্রুতি দাও, তুমি দুর্বলদের আর কখনো কষ্ট দেবে না। নেকড়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। নেকড়ে মাথা নাড়ল। সে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তার চোখে ছিল বাঁচার আশা। সারস নেকড়েকে বসতে বলল। নেকড়ে মুখ বড় করে খুলল। সারস তার লম্বা ঠোঁট গলায় ঢুকালো। সারস ঠোঁটে শক্ত করে হাড়টি ধরল। ধীরে ধীরে সে হাড়টি বের করে আনল। নেকড়েটি হাঁফ ছেড়ে বাঁচল। হাড়টি বের হতেই নেকড়ে স্বস্তি পেল। সে মাথা উঁচু করল। নেকড়ে হাঁটতে শুরু করলো। সে চুপচাপ চলে যাচ্ছিল, কিন্তু সারসকে কোনো ধন্যবাদ দিল না। সারস তাকে ডাকল। সে বলল, তুমি তোমার প্রতিশ্রুতি ভুলে যেও না। তার গলায় ছিল দৃঢ়তা। নেকড়েটি হঠাৎ করে হেসে উঠল। সে দাঁত বের করে হা হা করে হাসল। তার চোখে ছিল নিষ্ঠুরতার ছাপ। সে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তুমি ভাগ্যবান। যখন তুমি তোমার ঠোঁট আমার গলায় দিলা, তখনও তোমাকে খাবার পারতাম। নেকড়ের চোখ জ্বলছিল। এ কথা শুনে সারসটি চমকে উঠল। সে এক পা পিছিয়ে গেল। তার চোখে ছিল দুঃখ।
সারস নরম গলায় বলল, কালো তার রং কখনো বদলায় না। সে মাথা নিচু করল। নেকড়ে ধীরে ধীরে জঙ্গলের মধ্যে হারিয়ে গেল। সারসটা একা দাঁড়িয়ে রইল। আকাশে পাখিরা উড়ে তাকে সান্ত্বনা দিল। সূর্য অস্ত যাচ্ছিল। সারসটি মাথা উঁচু করে আকাশের দিকে তাকালো। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? স্বার্থপর মানুষ কখনো প্রতিশ্রুতি রাখে না।
পরবর্তী গল্পের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।